লনজেভিটির জন্য আমাদের কোন ফ্যাক্টরগুলো অ্যাডপ্ট করা উচিত, কোন অ্যাটিটিউডগুলো প্র্যাকটিস করার মাধ্যমে আমরা একটা লম্বা জীবন পেতে পারি, আজকের ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করব। আর এই ভিডিওর রেফারেন্স হচ্ছে আয়ুর্বেদিক মেডিসিন সিস্টেমের প্রধান শাস্ত্র চরক সংহিতা এর সূত্রস্থানের chapter number 30, to be more specific verse number 15। ওই ভার্সে 6টা অ্যাটিটিউডের কথা উল্লেখ করা আছে, যে অ্যাটিটিউডগুলো প্র্যাকটিস করতে পারলে বা অ্যাডপ্ট করতে পারলে আমরা লনজেভিটি পেতে পারি। প্রথম যে অ্যাটিটিউডটা আমাদের অ্যাডপ্ট করতে হবে তা হচ্ছে অহিংসা। ভারতীয় দর্শন সম্পর্কে যাদের মোটামুটি আইডিয়া আছে বা যারা শুনেছেন তারা হয়তো অহিংসা শব্দটা শুনে থাকবেন। অহিংসা অর্থ হচ্ছে নন ভায়োলেন্স বা নন হার্মিং। কাউকে শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিক যে কোনো দিক থেকে কোনো ধরনের ক্ষতি না করে হচ্ছে অহিংসা। অনেকে মনে করেন পশু প্রাণীকে হত্যা করাও হিংসার অন্তর্ভুক্ত। হিংসা হচ্ছে অহিংসা এর বিপরীত শব্দ। সো বিভিন্ন পশু পাখির প্রতি অহিংসা দেখানোর কনসেপ্ট থেকেই ভেজিটেরিয়ান এবং ভেগানের কনসেপ্ট এসেছে। আমাদের মনুষ্যত্ব টিকিয়ে রাখার জন্য, আমাদের সমাজে মানবিকতা টিকিয়ে রাখার জন্য অহিংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দ্বিতীয় যে অ্যাটিটিউডটা আমাদের অ্যাডপ্ট করতে হবে তা হচ্ছে ভিরিয়া, যাকে আমরা ভিরিলিটি বা পটেন্সি বলতে পারি। সহজ ভাষায় বলতে গেলে যেসব অ্যাক্টিভিটি আমাদের স্ট্রেংথ বৃদ্ধি করে তাকে আমরা ভিরিয়ার আন্ডারে নিয়ে আসতে পারি। যেমন ফিজিক্যাল এক্সারসাইজ হতে পারে, যোগা হতে পারে, ইভেন ফুড হ্যাবিটও হতে পারে। থার্ড যে ফ্যাক্টরটা আমাদের অ্যাডপ্ট করতে হবে তা হচ্ছে বিদ্যা, নলেজ। আমরা সবাই জানি যে আমাদের মস্তিষ্কের জন্য সবচেয়ে বেস্ট নরিশিং ফ্যাক্টর হচ্ছে বিদ্যা বা নলেজ। আপনি যত বেশি জ্ঞান অর্জন করবেন আপনার মস্তিষ্ক তত বেশি নরিশড হতে থাকবে। তাই পৃথিবীকে জানার জন্য, নিজেকে জানার জন্য এবং নিজের স্বাস্থ্য সম্পর্কে সম্যক ধারণা পাওয়ার জন্য বিদ্যা বা নলেজের গুরুত্ব অপরিসীম। চতুর্থ যে ফ্যাক্টরটা আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে তা হচ্ছে কন্ট্রোল ওভার সেন্সরি অর্গানস। আমাদের ইন্দ্রিয়ের প্রতি আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা ছোটবেলা থেকেই জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয় এগুলো সম্পর্কে পড়ে এসেছি। সমাজে ডিসেন্টলি লিভ করতে হলে আপনাকে অবশ্যই ইন্দ্রিয় নিয়ন্ত্রণ রাখতে হবে। একটা উদাহরণ দিই, পাঁচটা ইন্দ্রিয়ের একটা হচ্ছে আমাদের জিহ্বা। জিহ্বার মাধ্যমে আমরা খাবারের স্বাদ গ্রহণ করি, কথাবার্তা বলতেও জিহ্বা সাহায্য করে। এখন আপনি যদি জিহ্বা কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি কার সামনে কি বলে ফেলবেন তা কিন্তু কনফার্ম না। এমন হতেই পারে যে আপনি মানুষকে অপমান করে ফেলতে পারেন। খাবারের স্বাদ নেওয়ার প্রতি আপনার যদি কন্ট্রোল না থাকে তাহলে আপনি অবেসিটি সহ বিভিন্ন ধরনের রোগে ভুগতে পারেন, কারণ আপনি খাবার কন্ট্রোল করতে পারবেন না। সো এইভাবে আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়ের প্রতি নিয়ন্ত্রণ রাখা দরকার। তাছাড়া আমাদের একটা উভয় ইন্দ্রিয় আছে, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয় সম্পর্কে আমরা পড়েছি, বাট মনকে বলা হয় উভয় ইন্দ্রিয়। উভয় ইন্দ্রিয় কন্ট্রোল করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার মন অনেক কিছু চাইতে পারে, পজিটিভ নেগেটিভ অনেক কিছু চাইতে পারে, কিন্তু আপনার বিবেককে কাজে লাগিয়ে তারপর আপনাকে নির্ণয় করতে হবে যে আদৌ ওইটাতে আপনার যাওয়া উচিত কিনা। So you have to control your mind, it's very important. Okay, এরপরের যে ফ্যাক্টরটা তা হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস, আত্মসচেতনতা। আপনি যত বেশি আত্মসচেতন থাকতে পারবেন আপনি তত বেশি সুখী থাকতে পারবেন, কারণ আপনি আত্মসচেতন থাকলে আপনি নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকবেন, আর নেগেটিভ এনার্জি থেকে আপনি যত দূরে থাকতে পারবেন আপনি তত বেশি সুখী থাকতে পারবেন।
সো এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। ফাইনাল যে ফ্যাক্টরটা আমাদের অ্যাডপ্ট করতে হবে তা হচ্ছে ব্রহ্মচর্য। এখানে আমি বিদ্যা, বীরিয়া, ব্রহ্মচর্য শব্দগুলো এরকমভাবে ব্যবহার করছি কারণ হচ্ছে ভার্সে, যে ভার্স থেকে আমি এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করছি ওই ভার্সে শব্দগুলো এইভাবে দেওয়া আছে, কারণ এটা সংস্কৃতে লেখা, তাই আমি চাচ্ছি যে ডিরেক্টলি ওই ওয়ার্ডটাই ব্যবহার করতে। এখানে বাংলা শব্দ ব্যবহার করলে আমি বিদ্যাকে বিদ্যা বলতে পারতাম, বীরিয়াকে বীর্য বলতে পারতাম, ব্রহ্মচর্যকে ব্রহ্মচর্য বলতে পারতাম। তো যাই হোক, এটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি ওইগুলো বুঝতে পারলেই হয়েছে। সো ব্রহ্মচর্য বেসিক্যালি আমরা যেটা বুঝি তা হচ্ছে নারী সঙ্গ ত্যাগ করা। বাট ব্রহ্মচর্যের অ্যাকচুয়াল মিনিং যদি আপনি জানতে চান, এর অর্থ হচ্ছে ব্রহ্ম মানে হচ্ছে নলেজ, জ্ঞান, চর্যা মানে হচ্ছে রেজিমেন, অর্থাৎ নলেজ অর্জন করার জন্য আপনার যে রেজিমেন মেনটেন করা প্রয়োজন আর কি। সো বেসিক্যালি এখানে যে বিষয়গুলো আপনাকে ডিস্ট্রাক্ট করার চেষ্টা করবে এই সব কিছুই ত্যাগ করা হচ্ছে ব্রহ্মচর্য। এখানে এরকম না যে কেবল নারী সঙ্গ ত্যাগ করতে হবে, আপনাকে যে বিষয়গুলো ডিস্ট্রাক্ট করবে, যেগুলো আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দিবে, ওই সবগুলো বিষয় কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। ওইটা হচ্ছে ব্রহ্মচর্য। বাট এখানে আমরা বলতে পারি যে সবচেয়ে বেশি জোর দেওয়া হয় ওইটাই যে নারী সঙ্গ ত্যাগ করা। একটা স্পেসিফিক বয়স পর্যন্ত আমাদেরকে নারীদের সাথে ইন্টিমেট না হওয়াকেই আমরা ব্রহ্মচর্য বলতে পারি। সো এই ছিল ছয়টা ফ্যাক্টর, যে ফ্যাক্টরগুলো আপনাকে লঞ্জিভিটি দিতে সাহায্য করবে। এটা আমার কথা না, এটা চারাক আচার্যের কথা। আমি রেফারেন্স বলে দিয়েছি আপনাকে, Charak Samhita Sutrasthana chapter number 30 and verse number 15। So লঞ্জিভিটির জন্য এই ফ্যাক্টরগুলোই ইনাফ এরকমই বলবো না, কারণ আমি এখানে কেবলমাত্র একটা ভার্স নিয়ে আলোচনা করেছি, এরকম হাজার হাজার ভার্স আছে। সো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।